তো হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য একটা ছোট গল্প নিয়ে চলে এসেছি। গল্পটা ছেলে মেয়েকে নিয়ে। তো একজন ছেলে একটা মেয়েকে অনেক প্রেম করতো, মেয়েটা অনেক প্রেম করতো, তার সাথে ঘোরাফেরা, তার সাথে চলাফেরা, দেন এভাবে অনেক দিন ওদের ভালো সম্পর্ক একটা হয়ে গেছে। এভাবে করতে করতে আবার কাজে ঝরে, এটা তো হয়েই থাকে স্বাভাবিক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে। এই তো ঘোরাফেরা, মজা, আড্ডা দেওয়া, একসাথে যাওয়া আসা, এভাবে কথা বলতে বলতে অনেক দিন হয়ে যায়। তারপরে কিছু কিছু সময় তার সাথে কথা বলতাম না কিছু ঝগড়ার জন্য। জানি না আজও তারও পাবো কি না, তার জন্য অপেক্ষা করছি। তার সাথে আর কথাবার্তাও হয় না, সে তার লাইফ নিয়ে ব্যস্ত। জানি না এখন আমাকে মনে আছে কি না। আমার আমার কিন্তু সব সময় তারে অনেক মিস করি। জানি না আদৌ তারে পাওয়া যাবে কি না, কিছু পরিস্থিতির কারণে সে তারে পাওয়া যাচ্ছে না, পরিস্থিতিটা এমনই হয়েছে। জানি না কবে তার সাথে দেখা হবে আবার। তার কিছু ছবি, তার কিছু স্মৃতিগুলো আছে, তারপরও তারে দেখার জন্য ওই জায়গাতে যাওয়া আসা, কিন্তু তারে দেখতে পাচ্ছি না। সে কথাগুলো তার মা বাপ জানতো, জানার পরেও এখন কী বলবো ভাই, এটা অন্য একটা ই হয়ে গেছে, কাহিনি হয়ে গেছে এখানে। এখন কবে যে তারে পাবো। কিন্তু এখানে একটা অবজেকশন হলো, এই দুজনের ভিতরে যদি একটা ছেলে ঢোকে তাহলে কিন্তু ঝগড়া সৃষ্টি হয়ে গেল আমাদের মাঝে। তাই হয়েছিল, একটা ছেলে ঢুকিয়েছে, এই জন্য সে তাকে নিয়ে ব্যস্ত আছে, কথা বলে মাঝে সাঝে। এটা তো অনেক বয়ফ্রেন্ডের শুনলে বিকার হয়ে যাবে, যা বলার বাইরে। তারে বারণ করার সত্ত্বেও সে এগুলা করেছে, আমাকেও বলেনি কোনো দিন।
তার সাথে তো কথাবার্তা না, তো তার খোঁজ খবর রাখি, সে কী করে কি না করে। তবে মাঝে সাঝে ছেলেটাও ফোন দেয়, কথা বলে, কিন্তু তার বয়ফ্রেন্ড শোনার পরে তো মাথায় নষ্ট, তাকে বারণ করার সত্ত্বেও সে এগুলো করেছে। তারে বুঝাবো কত, আমি ওর কতটা ভালোবাসি, তা ভুল করার পরে তারও তো তার ভালো তো বাসে, তো আমারই তো, কীভাবে তারে হিট করতে পারি। তারপরে মানা করার পরেও এগুলো ও করেছে, লক্ষ লক্ষ আবার ফের টিকটক করতে মানা করেছে, টিকটকও করে। ভিডিওটাই এখান থেকেই শেষ।